আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আপনাদের দেখাবো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই বাড়িটি বাইরের সাইডে ডপ ওয়ালে এই টাইলসটুকু করতে কত টাকা খরচ হয়েছে, এখানে কি কোম্পানির টাইলস লাগানো হয়েছে, এই টাইলসটির প্রাইসটি কেমন, আর এটি কি সাইজের টাইলস, এসব নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি লাইক দিয়ে রাখুন। এই যে প্রথমত এই পাশে টাইলসটি দেখবো, খুবই চমৎকার একটি ডিজাইনের টাইলস, খুবই সুন্দর। এটি বাইর সাইডে কিন্তু আমাদের এই গ্রামের ভিতরে কিন্তু বাইরের সাইডে কিন্তু টাইলসটি বেশি লাগা সবচাইতে। এই যে টাইলসটি দেখা যাচ্ছে 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজ, এটি হচ্ছে ফ্রেশ সিরামিক্সের হোয়াইট কালারের ভিতরে এই একটি ব্লু কালার একটি ফুল, অনেকটাই আকর্ষণীয় একটি টাইলস। এর সাইডে যে টাইলসটি এটি হচ্ছে ব্লু কালার সিবিসি 8-12 সাইজের। এই হোয়াইট কালার টাইলসটি ফ্রেশ কোম্পানির, এটির প্রাইস হচ্ছে 39 থেকে 41 টাকার ভিতরেই পেয়ে যাবেন আপনারা। ব্লু কালার যেটা, এটা 40 থেকে 42 টাকা। নিচে যে আকিজ টাইলস ইট ডিজাইনের, এটি হচ্ছে 8-12 সাইজের আকিজের প্রাইস 40 থেকে 42 টাকা। উপরে যে ডফালটি দেখা যাচ্ছে, ডফালও কিন্তু সেম একটি টাইলস লাগানো হয়েছে ফ্রেশের, উপরে হচ্ছে ব্লু কালার। আর দেখেন প্রিয় দর্শক, এখানে একটি কাজ ভুল করছে, এই কাজটি আপনারা ধরতে পারেন কিনা এই জিনিসটি আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই যে ওয়ালের কাজটি দেখা যাচ্ছে, এই জায়গায় কিন্তু একটা কাজ ভুল হয়েছে, ঠিক আছে। এই কাজটি এইটুকু জায়গার মধ্যে দেখেন কোনো একটি আপনারা ভুল ধরতে পারেন কিনা। যদি ভুলটি ধরতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে ভুলটি ধরতে পারো তার জন্য কিন্তু একটা পুরস্কার আছে। এখানে গেট ফুল দেওয়া হয়েছে 6 পিসের, একটি রাউন্ড একটি ডিজাইন করছে বাড়ির সামনের সাইডে।
সামনে যে কেসি গেটের ওয়ালটি, ওখানে পিলারটি কিন্তু ব্লু কালার দেওয়া হয়েছে। এই হচ্ছে পিলার, এটাও কিন্তু সেম ডিজাইন, সিনারি লাগানো হয়েছে। দুবাই ব্রিজ, এই ব্রিজটি হচ্ছে দুবাই ব্রিজ, 8 পিসের। এটির প্রাইস হচ্ছে 1000 থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি দৃশ্য। সম্পূর্ণ ওয়ালের কাজটিতে টাইলস লাগতে হচ্ছে 300 ফিট। এই বাই সাইডে যে টাইলসটি দেখা যাচ্ছে এখানে 300 ফিট টাইলস রাখছে। 300 ফিট টাইলসের এটির প্রাইস ধরেন 40 থেকে 42 টাকা। এটির প্রাইস 40 টাকা করে ধরলে 300 ফিটের দাম আসে হচ্ছে 12,000। আর এই যে সিনারিগুলো দেখতে পাচ্ছেন, এই সিনারিগুলো কিন্তু এটি প্রাইস খুবই ভালো। এই একটি সিনারিও কিন্তু অনেক সুন্দর একটি দৃশ্য, ঝর্ণার পাহাড়, খুবই চমৎকার একটি দৃশ্য এই সিনারিটির। 8 পিসের 8 বাই 12 সাইজ, এটির প্রাইসও কিন্তু 1000 থেকে 1200 টাকা। এখানে এই সিনারি, দুইটি সিনারি দেওয়া হয়েছে, গেট ফুল দেওয়া হয়েছে, এই মিলে সব মিলে কাজ এখানে খরচ হয়েছে 15,000 টাকা দিয়ে সম্পূর্ণ টাইলসের খরচ শেষ। 12,000 টাকার টাইলস আর সিনারি, গেট ফুল, দুইটি সিনারি, দুইটি গেট ফুল, এই মিলে 15,000 টাকা দিয়ে এখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট।